Hare Krishna. Shrimad Bhagavad Gita ষষ্ঠ অধ্যায় ধ্যানযোগ। এই অধ্যায়ে সর্বমোট সাতচল্লিশটির মতো শ্লোক রয়েছে এবং এক কথায় বলতে গেলে এখানে শ্রী ভগবান যোগাভ্যাসের নিয়ম সম্বন্ধে বলবেন। প্রথম চারটি শ্লোকের মর্মার্থ হল, যোগীরা কর্মত্যাগের বদলে ইন্দ্রিয় সুখ ভোগের বাসনা ত্যাগ করেন। নবীন যোগীরা কর্তব্য কর্ম করে যান এবং প্রবীণ যোগী হওয়ার পরে তারা ইন্দ্রিয় সুখ ভোগের বাসনা ত্যাগ করে থাকেন। পাঁচ এবং ছ নম্বর শ্লোকে শ্রী ভগবান মানুষকে তার নিজের মনকে জয় করতে বলছেন, কারণ মনই জীবের অবস্থা ভেদে বন্ধু ও শত্রু হয়ে থাকে। তাই মনকে জয় করা কর্তব্য। যিনি মনকে জয় করেছেন মন তার পরম বন্ধু। সাত থেকে দশ নম্বর শ্লোকে শ্রী ভগবান যোগারূঢ় ব্যক্তির সম্বন্ধে বলবেন, যোগারূঢ় মানুষের কাছে পাথর, মাটি, সোনা, সম্মান ও অপমান, শীত ও উষ্ণ, সুখ ও দুঃখ সবই সমান। তিনি সকলের প্রতি সমদৃষ্টি রাখেন। তিনি জিতেন্দ্রীয় ও প্রশান্ত চিত্ত। তিনি একাকী সর্বদা সতর্কভাবে তার মনকে বশীভূত থেকে পরমাত্মাকে উপলব্ধি করে সর্বদা পরব্রহ্মে সম্পর্কযুক্ত হয়ে থাকেন। এগারো থেকে সতেরো নম্বর শ্লোকে এবং পঁচিশ এবং ছাব্বিশ নম্বর শ্লোকে যোগাভ্যাসের নিয়ম সম্পর্কে বলা আছে যে কিরমভাবে যোগ করা উচিত। কুশাসন মানে এক ধরনের ঘাসের ওপরে মৃগচর্মের আসন রেখে, মানে হরিণের চামড়ার তৈরি আসন রেখে তার উপরে বস্ত্রাসন রেখে তার উপরে কোনো একটা কাপড় বিছিয়ে দিয়ে আসনটা বানাতে হয়। অত্যন্ত উচ্চ বা অত্যন্ত নিচ না করে, মানে খুব উঁচু নিচু হলে কিন্তু চলবে না। এইবারে তাতে বসে চিত্ত, ইন্দ্রিয় এবং ক্রিয়াকে নিয়ন্ত্রিত করে চিত্তশুদ্ধির জন্য মনকে একাগ্র করে যোগাভ্যাস করতে হয়। শরীর, ঘাড়, মাথা সমান রেখে নাকের ডগায় তাকিয়ে শান্ত ভয়শূন্য হয়ে হৃদয়ে ভগবানের ধ্যান করতে হয়। তাকে আহার ও বিহার, নিদ্রা ও জাগরণ নিয়মিত এবং পরিমিত রাখতে হবে। পরিমিত মানে হচ্ছে খুব বেশিও না, খুব কমও না, মানে পর্যাপ্ত পরিমাণে। ধৈর্যযুক্ত বুদ্ধির দ্বারা মনকে ধীরে ধীরে আত্মাতে স্থির করে এবং অন্য কোনো কিছুই চিন্তা না করে সমাধিস্থ হতে হবে। এর পরের কতগুলি শ্লোকে, যেরকম আঠারো থেকে চব্বিশ নম্বর শ্লোকে এবং সাতাশ থেকে বত্রিশ নম্বর শ্লোকে শ্রী ভগবান যোগ সমাধি সম্বন্ধে বলে থাকবেন। যোগাভ্যাসের ফলে যে অবস্থায় চিত্ত সম্পূর্ণরূপে জড় বিষয় থেকে প্রত্যাহিত হয় সেই অবস্থাকেই যোগ সমাধি বলা হয়। আমরা শুনে থাকবো যে যখন যোগ সমাধিতে যায় তখন বাইরে থেকে ডাকলেও সে শুনতে পায় না, স্পন্দনে সাড়া দেয় না, কোনো ডাকে সাড়া দেয় না।
এই অবস্থায় সমস্ত জড় কামনা বাসনা থেকে মুক্ত হয়ে শুদ্ধ অন্তঃকরণ দ্বারা আত্মাকে উপলব্ধি করে যোগী আত্মাতেই পরম অপ্রাকৃত আনন্দ আস্বাদন করেন। এই অবস্থায় স্থিত হলে চরম বিপর্যয়েও চিত্ত বিচলিত হয় না। আত্মসংযমী যোগী ব্রহ্ম সংস্পর্শরূপ পরম সুখ আস্বাদন করেন এবং সর্বভূতে শ্রীকৃষ্ণকে দর্শন করেন এবং শ্রীকৃষ্ণের মধ্যে সবকিছুই দর্শন করেন। তেত্রিশ থেকে ছত্রিশ নম্বর শ্লোকে মনকে কি করে বশীভূত করা যায় সেই সম্বন্ধে বলা হয়েছে যে ক্রমশ অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা মনকে বশীভূত করা উচিত। তার মানে যেটা হলো, হাল না ছেড়ে লেগে পড়ে থাকতে হবে, তাহলেই সিদ্ধিলাভ সম্ভব, সে যে কোনো কাজেই। তো সেরকমই মনকে বশীভূত করতে গেলে প্রতিদিন চেষ্টা করে যেতে হবে, তাহলেই হবে। সাঁইত্রিশ থেকে সাতচল্লিশ নম্বর শ্লোকগুলোতে শ্রী অর্জুন জিজ্ঞাসা করছেন যে যিনি প্রথমে শ্রদ্ধা সহকারে যোগে যুক্ত থেকে পরে চিত্ত চাঞ্চল্য হেতু ভ্রষ্ট হয়ে যোগে সিদ্ধিলাভ যদি না করতে পারেন, তবে সেই ব্যর্থ যোগীর কি গতি লাভ হয়? যোগভ্রষ্ট ব্যক্তি পুণ্যবানদের প্রাপ্য স্বর্গাদি লোকসমূহে বসবাস করে সদাচারী ব্রাহ্মণদের গৃহে অথবা শ্রীমান ধনী বণিকের গৃহে অথবা জ্ঞানবান যোগীগণের বংশে জন্মগ্রহণ করেন। ফলে তিনি পুনরায় তার পূর্ব জন্মকৃত পারমার্থিক চেতনার বৃদ্ধি সংযোগ লাভ করেন এবং তিনি সিদ্ধি লাভের জন্য পুনরায় যত্নবান হন। পূর্বজন্মের অভ্যাসের বশে যোগ সাধনের প্রতি আকৃষ্ট হয়ে ইহজন্মে অধিকতর যত্ন করে পাপমুক্ত হয়ে পূর্বজন্মের সাধন সঞ্চিত সংস্কার দ্বারা সিদ্ধি লাভ করে পরম গতি লাভ করেন। তার মানে এইটা দাঁড়ালো যে তাকে আবার শূন্য থেকে শুরু করতে হচ্ছে না। তো এটি ছিল ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগের মর্মার্থ। Hare Krishna.